আমি Syed Mahmud Hossain, academic coordinator, Kusumpur high school, Sirajdikhan, Munshiganj. সুপ্রিয় পাঠক সুহৃদ, দেশে চলমান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবির আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রশাসনে যে প্রহসন চলছে, সাথে দায়িত্বশীল ব্যক্তিরা যে মানহীন বক্তব্য দিচ্ছেন, শিক্ষকদের উপর নিপীড়ন চালাচ্ছেন, তার প্রতিবাদে ও শিক্ষকদের দাবি শতভাগ আদায়ের প্রত্যাশায় তাদের উৎসর্গ করে আমার নিবেদন, শিক্ষক প্রয়োজন নেই, ইউটিউবই যথেষ্ট। আমলাদের হায়না রূপ 4 দিন যা দেখেছি, সব বুঝি গেল জলে কাল অবধি ভেবেছি। 40টি বছর শিক্ষকতা পেশায় কাটিয়েছি, অযুত হাত ধরে নিযুত অক্ষর শিখিয়েছি। বিফলে যায়নি মোটেও দেখলাম আজ শিক্ষাগুরুর পাশে সংহতিতে ছাত্র সমাজ। সিদ্ধান্ত গ্রহীতাদের সন্তানেরা বিদেশে পড়ে, দেশের ভুকা কাঙ্গাল শিক্ষক যায় যাক মরে। ইউটিউব পড়ে নিবেন শিক্ষক প্রয়োজন নেই, বললেন হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী মশাই। রাজপথে এলে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক পালাবার পথ পাবেন না, থেমে যাবে বকবক। হুঁশিয়ার সাবধান, সময় থাকতে শিক্ষক বাঁচান, দেশ বাঁচান, জাতি বাঁচান, সাথে প্রজন্ম বাঁচান। তথাকথিত কারিকুলাম খেয়ে গেছে অর্ধাংশ, আজও সমূলে উৎপাটনে ন্যস্ত অবশিষ্টাংশ। 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, আর আছে কর্মচারীদের 75% উৎসব ভাতা। আপনাদের পৈতৃক ভূমি বেচে নয় হে কর্ণধার, আমাদেরই ট্যাক্স ও সামান্য রাজকোষাগার। ধন্যবাদ।